নিয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে, স্ত্রী পিছনে আপনি সামনে, স্ত্রী পিছনে আপনি সামনে। দুই রাকাত নামাজ আদায় করার পরে এরপরে স্ত্রীর কপালের মধ্যে হাত রেখে একটা দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাই। হে আল্লাহ, আমি আমার স্ত্রীর যে কল্যাণ আছে সে কল্যাণ আমি চাই, যে অকল্যাণ আছে অকল্যাণ থেকে মুক্তি চাই। হে আল্লাহ, আপনি আমাকে কল্যাণ দেন, অকল্যাণ থেকে মুক্তি দান করেন। এইভাবে দোয়া করতে হবে। দুই নাম্বার কাজ। তিন নাম্বার কাজ হচ্ছে আনন্দ করার আগে, সহবাস করার আগে, স্বামী স্ত্রী মেলামেশা করার আগে অবশ্যই এই দোয়া পড়ে মেলামেশা করতে হবে, অন্যথায় ওই সন্তানের উপর শয়তানের প্রভাব আসবে, সন্তানের উপর শয়তানের প্রভাব আসবে, আল্লাহর নবী বলেছেন। সুতরাং সৎ সন্তান দরকার। সন্তানকে সৎ বানাবেন না শয়তান বানাবেন? সন্তানকে সৎ বানাবেন নাকি শয়তান বানাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দোয়া পড়ে স্বামী স্ত্রী আনন্দ আনন্দের মুহূর্তে তারা মিলেমিশে তারা মেলামেশা করবে, সেটা হলো আল্লাহুম্মা হে আল্লাহ জান্নিবিনা শয়তান, শয়তানকে আমাদের কাছ থেকে দূরে সরায় দেন। ওয়া জান্নিবিশ শয়তান মা রাযাকতানা, আমাদের দুইজনের মাধ্যমে যে সন্তান পৃথিবীতে আসবে ওই সন্তানকেও শয়তানের কাছ থেকে দূরে সরায় দেন। কথা বোঝেন নাই? তাহলে বাসর রাতে তিন কাজ। এক নাম্বার ওযু করতে হবে, দুই নাম্বার দুই রাকাত সালাত আদায় করতে হবে, মেয়ে পিছনে স্বামী সামনে। তিন নাম্বার কপালের মধ্যে হাত দিয়ে দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাই। এই দোয়া পড়ার পরে সহবাস করার আগে সেই গুরুত্বপূর্ণ দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা হে আল্লাহ জান্নিবিনা শাইতান, শয়তানকে আমাদের কাছ থেকে দূরে সরায় দেন, ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, আমাদের দুইজনের মাধ্যমে যে সন্তান পৃথিবীতে আসবে ওই সন্তানকেও শয়তান থেকে রক্ষা করেন। এই দোয়া করতে হবে। এই দোয়া না করলে হাদিস থেকে বোঝা যাচ্ছে ওই সন্তানের উপর শয়তানের প্রভাব আসবে। তার মানে পৃথিবীতে আসার আগে আপনি দোষী, আপনি অপরাধী, আপনি প্রবৃত্তির তাড়নায় আপনার খাহিশিয়াত পূরণ করার জন্য আপনি নোংরা ভিডিও দেখে, পশ্চিমাদের অন্যায়গুলো দেখে নোংরামি নষ্টামি করে আপনি সালাত করলেন না, কপালে হাত দিয়ে দোয়া করলেন না, সহবাসের আগে দোয়া করলেন না। গরু ছাগল যেভাবে যা করে, চতুষ্পদ প্রাণী যেভাবে তাদের চাহিদা পূরণ করে, আপনি প্রথম রাত্রিতে চতুষ্পদ প্রাণীর মতো চাহিদা পূরণ করলেন। চতুষ্পদ প্রাণীর গোট থেকে গরুর থেকে যেমন গরু আসে, ছাগলের থেকে ছাগল আসে, গরু যেমন কথা শোনে না, ছাগল যেমন ডান বাম বুঝে না, চতুষ্পদ প্রাণীর মতো যদি স্ত্রীর সাথে মেলামেশা করেন, কোরআন সুন্নাহ অনুযায়ী না যান, নিশ্চিত জেনে রাখেন আপনার ঘর থেকে ওরকম গরু হবে সেই গরু ডান বাম বুঝবে না, ওরকম ছাগল হবে যে ছাগল ডান বাম বুঝে না।